শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে আমি ঘুম থেকে দেরি করেই উঠেছি, আজ তো রবিবার, সেই জন্য। আর সকালের বাসি কাজ তোমাদের দেখাইনি, কারণ আমি তো আজ বাসি কাজ করিনি। ঠিক আছে চলো ব্রাশ করতে করতে ভিডিওটা আরম্ভ করছি আজকে। ভিডিওটা দেখো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আজকে আকাশটা দেখো কত পরিষ্কার, আর এত রোদ দিয়েছে। আর সাতটা বাজছে, তাই মনে হচ্ছে কত বেলা। আর আমাদের এখানটায় বট গাছটা আছে বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু বাইরের দিকটাই দেখো একবারে পরিষ্কার রোদ উঠে গেছে। ঠিক আছে চলো ব্রাশটা করিয়ে দিয়ে চা খাই। আমার মুখ ধোয়া হয়ে গেছে, আর এই যে চা খাচ্ছি, চাটাও কিন্তু আজকে আমি করিনি। আর এই যে চায়ের সাথে দুটি মুড়ি খাচ্ছি, সেটাও সব দিনই খাই। চা খেয়ে আর এই যে ব্লাউজ সেলাই করতে বসেছি, আর এগুলো স্কুল যায় পরে সেই ব্লাউজ একটু সেলাই করছি, আর করবো করবো করে সময় হয়নি। ঠিক আছে চলো ব্লাউজটা সেলাই করি, আবার সেই নতুন ঘরের ছাদে যাব, সেখানে ছাদটা পরিষ্কার করব, নোংরা হয়েছে। স্কুল ছুটি থাকলেও তো সংসারের ছুটি নাই, তোমরা তো জানো। ঠিক আছে চলো ভিডিওটা দেখো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো আমি ছাদে চলে এসেছি, আর এত পাতা পড়েছে, সজনা গাছের ডালটা ছাদের দিকে হেলে আছে সেটার পাতা, আবার একটা পেয়ারা গাছ আছে নিচে সেটার পাতা। এ বছর সজনা ডাঁটা হয়ে গেলে তারপর ডালটা কেটে দেবো, আর পেয়ারা ডালটাও কেটে দেবো, না হলে এত পাতা পড়ে আর বাতাসে চারদিকে উঠতে থাকে, তারপর জল হলে সব নোংরা হয়ে বসে যায় ছাদে, সেই জন্য ছাদটা পরিষ্কার করছি। আর ধারে ধারে এত শ্যাওলাও হয়ে গেছে ছাদে। ঠিক আছে চলো ছাদটা পরিষ্কার করি। এই যে দেখো ছাদে সে মাটি ঢালা ছিল, সেই মাটিগুলোকে ঘাস বেছে আর টবে রাখছি, কেননা শীত আসছে, শীতকালে তো গেঁদা চারা লাগাতেই হবে, তোমরা তো জানোই। ঠিক আছে চলো মাটিটা রেখে দিয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এত রোদ দিয়েছে তোমরা তো বুঝতেই পারছো।
রোদের দিকে তাকানোই যাচ্ছে নি, আর ফোনটাও ঠিকঠাকভাবে রাখতে পারছি নি, তাই একটু টবে সব মাটি কুড়িয়ে রেখে দিয়েছি। আর ওই জায়গাটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, বাকি সে পাশটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর এই যে দেখো বালিশ কাঁথা সব কিছু রোদে দিয়েছে। আর ভাদ্র মাসের রোদ তো এমনিতেই দিতে হয়, কিন্তু এখন ভাদ্র আশ্বিন সে একই অবস্থা, যার গরম পড়েছে যা রোদ দিচ্ছে। ঠিক আছে চলো ঝাঁট দিয়ে ভিডিওটা দেখো। এই যে দেখো ছাদ একবারে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিয়েছি। আর এই যে টবে মাটিগুলো কুড়িয়ে রেখেছি, তোমরা তো দেখলে। ঠিক আছে চলো আবার সেই ঘরে যাই, মাটির ঘরে, সেখানে আবার রান্না করব। আর রান্না করার আগে যেয়ে আর মাথায় একটু হেনা করব, তারপর কাপড় টাপড় ছেড়ে রান্না করব। কি রান্না হবে সেটাও তোমাদের দেখাবো। ঠিক আছে চলো। এই যে দেখো মাটির ঘরে চলে এসেছি, আর এই যে চুলটা একটু হেনা করছি। আর আজকে রান্না কি হবে সেটাই তোমাদেরকে বলছি। রান্না হবে বলতে লাউ পোস্ত, ডাল আর লাউ, লাউয়ের যে ছালটা থাকবে সেটা ভাজা করবো রসুন দিয়ে, আর ওল ভাতে। সেরকম কিছু আজকে রান্না হবে নি। ঠিক আছে চলো ভিডিওটা দেখো। এই যে দেখো বসে গেছি রান্না করতে, আর আজকে উনানেই করছি, কেননা চান তো করিনি, পরে চান করবো সেই জন্য। আর গরমে বেশি উনানে রান্না করাও এখন যায়নি, ভাতটাই হয় আর গ্যাসে তরকারি করি, কিন্তু আজকে উনানেই করছি। ঠিক আছে চলো রান্নাটা করি। আর আজকে তোমাদেরকে তো বললাম যে কি রান্না হবে, আজকে আর মাংস করছি নি, কালকে হয়ে গেছে মাংস, সেটা ভিডিও তোমাদের দেখাইনি, কেননা কালকে আমার থার্ড স্যাটারডে মিটিং ছিল, স্কুল গেছি, স্কুল থেকে এসে আবার মিটিং, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর ভিডিও করাও হয়নি।
আমার সেই ছোট বালতিটা বার করে দিবি?
ঠিক আছে চলো ভিডিওটা দেখো।
ছোটটা পারবি? পারবি তো না, নাইলে নিচে রেখে।
তোমরা তো দেখলে আমার ডাল হয়ে গেছে, আর এই যে লাউ পোস্তটা বসাচ্ছি, তেলের উপরে একটু পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা দিইনি, পেঁয়াজ হচ্ছে পোস্তর সাথে বাটবো। ঠিক আছে চলো ভিডিওটা দেখো।
লাউটা সিদ্ধ হতে হতে এই যে পোস্তটা বাটছি, আর পোস্তর সাথে শুকনো লঙ্কা বাটবো। আর আমরা লঙ্কা বেটে বেশি তরকারি করি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। এই যে দেখো লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর লাউয়ে তো জল দিতে হয়নি, তোমরা তো জানো যে লাউয়ের থেকে জল বেরায়, সেই জন্য লাউয়ের জলে লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে নামানোর আগে পোস্তটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। এই যে দেখো লাউয়ের চালটা ভালো করে ধুয়ে তারপর কড়াইতে দিয়ে দিয়েছি, আর একটু নুন হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে ভাপ তুলবো। জলটা তারপর ছেঁকে আর রসুন দিয়ে ভাজা ভাজা করবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। এই যে দেখো জলটা ছেঁকে দিয়েছি, আর রসুন আর একটু গোটা জিরা দিয়ে ভাজবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।